আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কালার ঠিক রেখে সঠিকভাবে বরবটি ভাজির রেসিপি। চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ বরবটি নিয়ে নিয়েছি। আগে বরবটিগুলোকে ধুয়ে পরে এরকম 1 ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। আর বড় সাইজের একটা আলু আমি এভাবে মোটা মোটা করে একটু কেটে নিয়েছি, যাতে বরবটির সঙ্গে ভাজি করলে দেখতে ভালো লাগে। আর দুইটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিই। প্যানটা একটু গরম হয়ে আসলে এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিই। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে দিয়ে দেই। দিয়ে তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নিই। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। যথাসম্ভব চেষ্টা করবেন হলুদটাকে পেঁয়াজের সঙ্গে আগে একটু ভেজে নিতে, তাইলে হলুদের যে সোনালি রং সেটা বরবটির গায়ে বেশি একটা লাগবে না। এখন আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দেব। এখানে আলুটাকে 60%-এর মতো সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে এর মাঝে বরবটিগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও ৫-৭ জনের কাছে পৌঁছে দিতে। প্লিজ আবারও বলি, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। ঢাকনা খুলে টমেটোগুলোকে দিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে পুরোপুরি টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নেব। ব্যাস, টমেটো, আলু, বরবটি সব একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল বরবটি ভাজি। কালারটা কতটা সুন্দর এসেছে এবং এভাবে বরবটি ভাজি করলে খেতে বেশ ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।